ভাই, আপনি কয়টা রুটি খাইছেন এখন পর্যন্ত?
ভাই, যখন ঢুকি হোটেলে তখন হিসাব করার কোনো প্রয়োজনই মনে করি না।
আমার কাছে জিজ্ঞেস কর।
ভাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাশে যে খাদক, মানে এ কিন্তু ওই যে হায়দ্রাবাদ গেজ দিয়েও হের প্লেটের খাবারও খাইয়ে লাইছে, আপনারা দেখছেন।
সাতটা
আমি ইতিমধ্যে এই পেজে আপলোড করছি। আর আমরা একটু এই যে আশেপাশে যারা বসে আছে তাদের কাছে
সাতটা রুটি,
ভাই
জানবো।
সে সাতটা রুটি খাইছে, তিনটা মিষ্টি।
ষাটটা রুটি, তিনটা মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, তিনটা মিষ্টি।
তাই চিন্তা করতে পারেন যে ষাটটা রুটি খাওয়া তার শেষ, কত বড় খাদক হইলে মানে এই ধরনের কাজ করতে পারে এই গরমে।
যদি মনে কিছু নেবেন না, যদি আপনাকে আপনাকে ভুনা করেও দেয় আমি সুস্বাদু হিসেবে খেয়ে ফেলবো।
আল্লাহ তুমি আল্লাহ, শুনছেন, এটা কি কোনো মানুষের কাজ হইতে পারে? সে খাদক তো আমরা জানতাম, কিন্তু এখন দেখতেছি তো সে রাক্ষস, ছোটখাটো একটা রাক্ষস। যাই হোক, তার খাওয়া দাওয়া কন্টিনিউ চলুক, এটাই আমরা চাই। সবাই ভালো থাকবেন। একটু যদি ভালো লাগে
গরম তো একটু কম খাইলাম, বেশি গরম ঠান্ডা থাকলে আরো বেশি খাইতাম।
এবং আপনারা কে কে একে দাওয়াত দিতে চান অবশ্যই কমেন্টে জানাইবেন, এই খাদককে কে কে দাওয়াত দিতে চান। ভালো থাকবেন।